আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমরা এসেছি আজিজুল হক কলেজে। দেখতেই পাচ্ছেন সকালবেলা, শীতের সকালে ঘন কুয়াশা, কোনো কিছু দেখা যাচ্ছে না চারপাশে। আপনারা যারা এখনো ঘুমিয়ে আছেন, অধিকাংশ মানুষই ঘুমিয়ে আছেন, তারা জানেনই না যে শীতের সকালের আনন্দটা কিভাবে উপভোগ করা যায়। ফজর নামাজ পরপরই আমি বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছেন চারপাশে ঘন কুয়াশা, মনে হচ্ছে যে অন্ধকার, ধোঁয়ায় অন্ধকার। আসলে এটা মূলত কুয়াশা। বাইরের দেশে যেভাবে তুষার পড়ে সেই রকম কুয়াশা পড়ছে সকালবেলায়, কিচ্ছু দেখা যাচ্ছে না। এখান থেকে দশ মিটার দূরেই কিছু দেখা যাচ্ছে না, সবকিছু অন্ধকার। এটা লেক, এই যে আমরা লেকের পাশে মাঝখানে যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। চারপাশে প্রচুর কুয়াশা, চারপাশে প্রচুর কুয়াশা, প্রচুর শীত, হাড় কাঁপানি ঠান্ডা, দেখতেই পাচ্ছেন। এটা আজিজুল হক কলেজের সামনে যে লেকটা সেটা, এটাতে মূলত এখন মাছ চাষ করা হচ্ছে। চারপাশে লাইটিং করা হয়েছে। দেখুন প্রচুর শীত, মানুষজন নামাজ পড়ে হাঁটাহাঁটি করছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো আজিজুল হক কলেজে অধ্যক্ষের বাসভবন। দেখুন চারপাশে কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। শীতের কারণে রাস্তাঘাটে মানুষজন খুবই কম। এছাড়া এমনি সময় দেখা যায় ফজর নামাজ পড়েই হাঁটাহাঁটির জন্য বের হয়েছে। অনেকেই চলাচল করে, অনেকে হাঁটাহাঁটি করে, অনেকে দৌড়াদৌড়ি করে, অনেকে ব্যায়াম করেন। উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ বলা হয় যাকে, Bogurar আজিজুল হক কলেজ। অধিকাংশ মানুষ এখন ঘুমিয়ে আছেন। শহরে যারা বসবাস করেন, বিশেষ করে যারা ঢাকায় বসবাস করেন, অনেকে আছেন সকাল দশটা বারোটা একটার দিকে ঘুম থেকে ওঠেন, তারা এই পরিবেশ কখনোই উপভোগ করতে পারবেন না। চারপাশে প্রকৃতি, সবুজে ঘেরা গাছপালায়। এই যে এটা আমাদের Bogura আজিজুল হক কলেজের গ্রন্থাগার, দেখতে পাচ্ছেন কুয়াশার জন্য ভালোভাবে দেখা যাচ্ছে না। এই যে Bogura আজিজুল হক কলেজের গ্রন্থাগার, এটা ফুলের বাগান।
দেখতে পাচ্ছেন এটা আজিজুল হক কলেজের মূল ভবন, দেখতে পাচ্ছেন। এটা মূলত বাস্কেটবল খেলার মাঠ। এখানে অনেকে এসে ব্যায়াম করেন সকালবেলা। শীতের সকাল, তুষারের মতো শিশির পড়ছে, গা ভিজে গেছে, হাত ভিজে গেছে। এই যে এটা আজিজুল হক কলেজের গোল চত্বরের সামনে বটগাছটি, অনেক পুরাতন বটগাছ। চারপাশে কুয়াশা, শীত, ঠান্ডা। এনার নামে আজিজুল হক কলেজটি নির্মাণ করা হয়েছে। এখন আমরা শহীদ মিনারের দিকে যাব। প্রচুর শীত, যাদের অ্যাজমার সমস্যা আছে তারা এই শীতে অবশ্যই সতর্ক থাকবেন, কোনোভাবে যেন ঠান্ডা না লাগে, লাগলে ক্ষতি হয়ে যেতে পারে আপনাদের। এই যে মানুষজন হাঁটাহাঁটি করছেন, ব্যায়াম করছেন, মানুষ খুবই কম, লোকজন খুবই কম বলা যায় ভোরবেলা। এই যে আজিজুল হক কলেজের সামনে সুন্দর একটি ছোট্ট লেক, শাপলা ফুল ফুটে আছে দেখুন। কুয়াশার জন্য সবকিছু আবছা আবছা দেখা যাচ্ছে। এই যে শাপলা ফুল ফুটে আছে।
এখন Bogura র আজিজুল হক কলেজের কেন্দ্রীয় শহীদ মিনার, Bogura র আজিজুল হক কলেজের কেন্দ্রীয় শহীদ মিনার, এই দেখতে পাচ্ছেন শহীদ মিনার। একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ আপনারা যারা Bogura য় আছেন আসবেন, দেখবেন। চারদিক থেকে ফুল দেওয়ার জন্য সকলে ফুল নিয়ে, ফুলের তোড়া নিয়ে চলে আসে। সামনে দেখতে পাচ্ছেন বিজ্ঞান ভবন, এটাকে বিজ্ঞান ভবন বলে। কাছে নিয়ে যাচ্ছি, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না, যেটাকে আমরা বিজ্ঞান ভবনও বলে থাকি। উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, সরকারি আজিজুল হক কলেজ, Bogura.
আপনারা যারা Bogura র বাইরে আছেন তারা Bogura য় আসলে অবশ্যই এই উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ Bogura আজিজুল হক কলেজে আসবেন। আমি নিজেও Bogura আজিজুল হক কলেজের স্টুডেন্ট। মাটি ঢেলে এই রাস্তাটি মূলত নতুন করা হয়েছে, এই রাস্তাটি ছিল না। এই যে দেখতে পাচ্ছেন নতুন মাটি ঢালা হয়েছে। এটা আজিজুল হক কলেজের খেলার মাঠের দিকে ব্যবসায় অনুষদ পরিষদের সাথে। আমরা একটু দেখে, একটু ঘুরে দেখে নিই কেমন লাগছে। চারপাশে কুয়াশা, কুয়াশায় ঘেরা, কোনো কিছুই দেখা যাচ্ছে না, প্রচুর কুয়াশা। দেখুন বেশি না, দশ মিটার দূরেই কিছু দেখা যাচ্ছে না। আজকে এত কুয়াশা পড়েছে। আজকে জানুয়ারি মাসের এগারো তারিখ। দেখুন প্রচুর শীত, কুয়াশা, চারপাশে কুয়াশায় ঘেরা। যারা খুব দেরিতে ঘুম থেকে ওঠেন তারা এই শীতের সকালের যে আবহাওয়াটা, যে পরিবেশটা, এটা কখনোই আপনারা উপভোগ করতে পারবেন না। একমাত্র যারা সকালবেলা ফজর নামাজ পড়ে, সকালে কাজে বের হয়, বিভিন্ন কাজ আছে, বের হতেই হয়, তারা এই পরিবেশটা, আবহাওয়াটা উপভোগ করতে পারবে। দেখুন চারপাশে প্রচুর কুয়াশা, মাঠে নতুন মাটি ফেলা হয়েছে, মাঠ আঁকা বাঁকা, উঁচু নিচু। এই যে এটা এখন আমরা আসলাম ব্যবসায় অনুষদ পরিষদের সামনে। দেখতেই পাচ্ছেন কুয়াশা একদম দেখা যাচ্ছে না। এই মূলত এই ভবনটা মূলত নতুন একটি ভবন, নতুন তৈরি করা হয়েছে, নির্মাণ করা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন ব্যবসায় প্রশাসন অনুষদ। হ্যাঁ, প্রায় সাতটা বেজে যাচ্ছে, সাতটা বেজে যাচ্ছে। এই যে ভবনটি দেখুন, এটি আজিজুল হক কলেজের নবনির্মিত ভবন। ভবনটি এখনো চালু করা হয়নি, পুরোপুরি কাজ শেষ হয়নি। এই যে আমরা এটা দেখতে পাচ্ছি, এটা আজিজুল হক কলেজের বোটানিক্যাল গার্ডেন। এই যে পাশে দেখা যাচ্ছে, এই যে দেখুন, শীতের সকাল, বুঝতেই পারছেন প্রচুর শীত, মানুষজন কেউ নাই, আমি একা। মনে হচ্ছে আফ্রিকার কোনো বন জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি একা। দেখুন চারপাশে বোটানিক্যাল গার্ডেন, গাছপালায় ঘেরা। আচ্ছা, আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।